আজকে আমার মায়ের সঙ্গে কথা হয়েছে, জানো তো, একটা কথা শেয়ার করতে চাই। আমার মা, তুমি জানো তো আমার মা বৃন্দাবন, মানে আমার সমস্ত বন্ধুরাই জানে আমার মা বৃন্দাবন গেছেন। তো ওখানে গিয়ে না আমার খুব মানে কাছের নয়, মানে একটা বাড়ি পরে একটা বৌদি ছিল, ওনার মাও গেছিলেন। তো একটা বড় মন্দির, বৃন্দাবনের মন্দিরে গিয়ে উনি হঠাৎ স্ট্রোক, সকালবেলা ঘুম থেকে উঠে স্ট্রোক মতো হয়। Hi Sonia, thank you Sonia. তো স্ট্রোক মতো হয়ে না সঙ্গে সঙ্গে মারা যায় বৃন্দাবনে গিয়ে। আমি ভালো আছি সোনিয়া, তুমি কেমন আছো? তোমাকে সকালে আমি লাইভে গেছিলাম, বাট কথা বলিনি। সকাল নয়, মানে তোমার দুপুর দিকটায়। তোমার খেয়েছো না খাইনি? তোমার দুপুরে তুমি লাইভে ছিলে না? আমি তখন তোমার লাইভে ছিলাম কিছুটা টাইম। তো আমার উনি না মারা গেছেন ওনার। আমি ভালো আছি। আচ্ছা, তুমি খেয়েছো? তারপরে আমার মাকে নিয়ে, মা, মাসিমণি, কাকিমা, আরও অন্য অন্য দিদা সম্পর্কে অনেক অনেক মানুষ গেছেন। মানে ওখানে প্রত্যেকটা মানুষের চিন্তা ভাবনা আলাদা। মানে বৃন্দাবনে গিয়ে কারোর একটা অন্তিম হয়ে, মানে অন্তিম, কি বলে, মানে শেষ পর্যায়। তো সবাই বলছে যে এটা সৌভাগ্য, কিন্তু সবাই খুব কাছের প্রিয়জন হয়, মনে হয় সব প্রিয়জন কাছাকাছিই থাকুক। এর জন্য মনটাও দুদিন খুব খারাপ ছিল। ওনাকে ওখান থেকে পাঠানো হয়েছিল, তোমার মায়াপুর থেকে প্রভুরা পাঠিয়ে দিয়ে, ওনার নিয়ে গেছিলো, পাঠিয়ে দিয়েছে। তোমার আসতে একদিন লেগেছে। না গো, খাইনি এখনো। Okay Sonia, thank you Sonia, bye. খেয়ে নাও তাহলে। মেসেজ তো দাঁড়িয়েছিল।
Bye, good night. তুমি ভালো থেকো, অনেক ভালো থেকো, অনেক শুভকামনা রইল। আপনার ঘরে লাইটটা বন্ধ করে দেন, আপনার হাসিতে আপনার ঘর এমনিতেই আলোকিত হয়ে আছে। লাইট বন্ধ করে দিলে পুরো অন্ধকার হয়ে যাবে। Thank you Narayan. এটা কিন্তু রুম লাইট, এক্সট্রা কোনো লাইট। বাড়িতে আমি একটা এক্সট্রা লাইট ব্যবহার করতাম, কিন্তু এই রুম লাইটটা খুব ভালো। মানে তোমার এই লাইটটা একটু বড়, বাট খুব ভালো। Hi Google, bye Google. Sister to married unmarried पता नहीं पद्मा रेडमी भाइयों। Call me Suku Rajkumar. Hi Siti, but call Suku. Siti brother. Thank you Maya. How are you? Calcutta से हो। তোমার কথা শোনা যাচ্ছে না। সরি মায়া, কথা বলো। ওকে।